আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল বলে দেবো। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের কখনো জাদুটুনার এফেক্ট পড়বে না, সবসময় আপনাদের শরীর চব্বিশ ঘন্টায় বন্ধ থাকবে এবং সবের তো সবই পাবেন। এটা হচ্ছে কোরআনি আমল। তো ইয়াকিন বিশ্বাস ঠিক রাখা লাগবে, কারণ সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে। শুধু যে একজন কবিরাজে বললেই যে আপনাকে জাদু টোনা করা হয়ে গেছে আর এই হয়ে গেছে সেই হয়ে গেছে আর আপনি উদাসীন হয়ে যাবেন যে এখন এটা থেকে মুক্তি পাবেন কেমনে, ওইরকম করা যাবে না, ঠিক আছে? আল্লাহর উপর আস্থা বিশ্বাস যদি আপনি রাখেন তাহলে সব ধরনের জাদু টোনা থেকে আপনি মুক্তি পাবেন অতি সহজে। তবে এই জন্য অবশ্যই উসিলা করতে হবে, আমল করতে হবে। তবে আমলই করবেন না আর মনে করবেন যে জাদু টোনা বলতে কোনো কিছু নেই, বিজ্ঞানে যেগুলো নেই এগুলো আমরা মানি না, বিশ্বাস করি না, তাহলে ওইগুলা আপনার ব্যক্তিহীন কথা, ঠিক আছে? যখন ফাটাবাসি চিপায় ঢুকবেন, অর্থাৎ যখন জাদুগ্রস্ত ঠিকই হবেন, তখন বুঝতে পারবেন। যেমন অনেক সময় অনেক রুগী আছে যাদেরকে তাবিজ, অনেক আছে তাবিজ পড়ে না, এটাকে ভালো মনে করে না, কিন্তু অনেক সমস্যা হয় যখন জিন ভূত দুষ্ট জিন জিনের আসর হয়, তখন তাবিজ ছাড়া কোনো রক্ষা মেলে না। এখন এই যে তাবিজে তার যে উপকৃত হয়ে যাচ্ছে, উপকার পেয়ে যাচ্ছে, তাবিজের ক্ষমতা এরকম না। তাবিজে আল্লাহ তাআলার কালাম, সেজন্য ওই দুষ্ট জিন কোনো কিছু করতে পারে না তাবিজটার সাথে রাখার জন্য। তখন পরিস্থিতির শিকার হয় তাবিজ, ওই যিনি তাবিজ দেখতেই পারেন না তিনিই তাবিজ রাখেন। ওইরকম যখন আপনি জাদুগ্রস্ত হয়ে যাবেন তখন আপনার অটোমেটিক বিশ্বাস হবে, ঠিক আছে? আর এটা যদি আপনি জাদু যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে। কারণ জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাযিল করেছেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, এটা অবশ্যই আপনারা সবাই জানেন। তো আপনি যদি জাদু অস্বীকার করেন তাহলে ওই হাদিসগুলো কি মিথ্যা মনে করবেন? আর সূরা ফালাক এবং সূরা নাসের যে শানে নুজুল রয়েছে, এই সূরার প্রেক্ষাপট রয়েছে, এগুলা কিসের জন্য? সুতরাং ওইগুলা ব্যক্তিহীন কথায় কান না দিয়ে পরিস্থিতির শিকার যদি হয়ে যান, এখন দেখা যায় অন্য ধর্মের মানুষের চেয়ে মুসলমানরা জাদু টোনা করেও বেশি, জাদুগ্রস্ত হয় বেশি। কারণ হিংসার কাছে মানুষ ইমান পর্যন্ত বিক্রি করে দেয়। যে জাদু করে, যে কবিরাজে জাদু করবে, কুফুরি কালাম করবে, তারও ইমান থাকবে না, এবং যে করাবে তারও ইমান থাকবে না। এই যে ইসলামিক আমলগুলো দেয়, তারপরে অনেকে ফোন দিয়ে বলে আপনি কি কুফুরি করেন, আমাকে কি পান মেরে দিতে পারবেন, এই করতে পারবেন, সে করতে পারবেন। তো এই হচ্ছে মুসলমানদের কালচার। তো সব তো আর সমান না, কিছু নামধারী মুসলমান যারা শুধু সাইনবোর্ড হিসেবে মুসলমান দাবি করে, আর কোনো কিছুই নেই। তো জাদু করে যে কেউ সাকসেস হয়ে যাবে এরকম কোনো প্রশ্নই উঠে না, এটা জীবনেও সম্ভব না, এটা স্বপ্নে দেখাই সম্ভব না। আংশিক হয়তো দেখা যাবে কোনো মানুষের কোনো ক্ষতি করাতে পারতেছে কেউ, পরবর্তীতে এটা ছুটে যাবে, এমনকি যে জাদুগ্রস্ত তার নিজের উপর ওই এটার প্রভাব পড়বে। কারণ আল্লাহ তো একজন আছেন, তিনি তো সবকিছু দেখতেছেন। জাদু বেশিরভাগ মানুষ করে শুধু হিংসার কারণে। আপনার প্রতি সে খুব, এখন তার অনেক হিংসা, ওই হিংসার কারণে সে ইমান পর্যন্ত বিক্রি করবে।
ঠিক আছে? তো এখন আপনি জাদুগ্রস্ত যদি হয়ে যান তাইলে কি করবেন? অনেক সময় আছে জাদুগ্রস্ত নয়, কিন্তু আপনি কবিরাজ ধরছেন, সে বড় অঙ্কের টাকা খাওয়ার জন্য আপনাকে নানান ধরনের ডায়লগ দিয়ে এখন আপনাকে অনেক টেনশনের মধ্যে ফেলে দিছে। এখন আপনি মনে করতেছেন আপনি জাদুগ্রস্ত, কারণ কবিরাজ বলছে এটা তো আর মিথ্যা না, আর সে কিছু কিছু কমন কথা বলছে যেগুলো আপনার সাথে মিশে গেছে, আপনি মনে করতেছেন সে তো সব কিছুই জানে। তাহলে তাকে বলবেন যে আপনি বলেন তো আমি কি দিয়ে ভাত খাইছি বা সামনের রক্ত কি দিয়ে খাবো, যে ভবিষ্যতে আপনাকে বলে দেবে যে এই হবে সেই হবে এই সেই কত কিছু। যেহেতু আল্লাহর কথা আপনাদের বিশ্বাস কম হয় অনেক আছে, তো তাকে কবিরাজকেই আল্লাহ মনে করেন। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানির রহিম, অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। কেউ জানে না বলতে কেউই জানে না, ফেরেশতা হোক আর জিন হোক আর কবিরাজ হোক কেউ জানবে না। আপনি মনে করেন কবিরাজ সবকিছু বলতে পারে, ভালো কবিরাজ, তাহলে কবিরাজকে বলবেন কি দিয়ে ভাত খাবেন, যদি বলতে পারে তাহলে ঠিক আছে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কবিরাজ আপনার কোনো কাজ করতে পারবে না, কবিরাজের জাদুর থেকে মুক্তি করতে পারবে না, আল্লাহই সব কিছু করবেন। সেজন্য আল্লাহ তাআলার আমল আপনি করবেন ইয়াকিন ঠিক রেখে, আর নিজের উপরে আত্মবিশ্বাস রাখবেন আপনি যে আমল করবেন এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। ইনশাআল্লাহ ওই আমলের উসিলায় আপনার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আপনার আশাকে পূর্ণ করবেন। অর্থাৎ আপনি জাদুগ্রস্ত ওই আমল করবেন, জাদু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি প্রকৃতপক্ষে জাদুগ্রস্তই হয়ে থাকেন জাদু দূর হয়ে যাবে। জাদু করতে অনেক খরচের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন, অনেক কষ্ট লাগে, ইমান পর্যন্ত তো বিক্রি করতে হয়। কিন্তু এটা এটা থেকে মুক্তি পাওয়া এটা কোনো ব্যাপার না। কারণ আপনারা মনে করেন হয়তো বড় অঙ্কের কবিরাজ ধরে বড় অঙ্কের টাকা না দিলে জাদু থেকে মুক্তি পাবেন না, ওইগুলা হচ্ছে ভিত্তিহীন কথা, ঠিক আছে? তো আজকের যে আমল সেটা হচ্ছে জাদু থেকে মুক্তি পাওয়ার আমল, অথবা আপনি কীভাবে আপনার শরীর বন্ধ রাখবেন। আপনি বুঝতেছেন যে একটা হিংসুক সবসময় সে কবিরাজের বাড়ি দৌড়াদৌড়ি করতেছে, যে কোনো সময় আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে দিতে পারে, কুফরি কালাম করে দিতে পারে, যেটার এফেক্ট আপনার উপরে পড়ে যাবে, এই চিন্তার মধ্যে আপনি আছেন, অথবা আপনি মনে করতেছেন যে আপনি জাদুগ্রস্ত হয়ে গেছেন। এই দুই শ্রেণীর মানুষ আপনারা এটা করতে পারেন, অথবা অন্য কেউ সবাই এই আমল করতে পারেন, এর কোনো সমস্যা নেই। তো চব্বিশ ঘন্টা আপনার শরীর বন্ধ করার জন্য আপনি যেটা করবেন, ফজরের নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন আর চার কুল পাঠ করবেন। চার কুল অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে চারটা সূরা রয়েছে এগুলো অবশ্যই সবাই পারবেন, ঠিক আছে? ওইগুলো যদি তিনবার করে আপনারা বিসমিল্লাহ সহকারে পাঠ করেন আয়াতুল কুরসি সহ, তাইলে ইনশাআল্লাহ আপনি যদি ফজরের নামাজের পরে পাঠ করেন তাইলে মাগরিবের আগ পর্যন্ত কোনো ধরনের জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম আপনাকে গ্রাস করতে পারবে না। দুষ্ট জিন, ওইরকম জিন দিয়ে যদি কেউ চালান করে ওইগুলোও আপনার উপর আসর করবে না, অর্থাৎ আপনার শরীর সম্পূর্ণ বন্ধ থাকবে। মাগরিবের নামাজের পরে যদি সেম এরকম আবার পাঠ করেন তাহলে সারা রাতের জন্য আপনার শরীর বন্ধ থাকবে। সারা রাতের মধ্যে কেউ চালান হোক আর কুফরি কালাম হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, কোনো কিছুই, কোনো খারাপই কোনো কিছু আপনার উপর গ্রাস করাতে পারবে না ইনশাআল্লাহ। এরকম বিশ্বাস আল্লাহ তাআলার উপর যদি রাখেন তাহলে আল্লাহ তাআলার কোরআনই হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সমস্ত রোগের প্রতিষেধ হচ্ছে আল কোরআন। এই আল কোরআন থেকে ট্রিটমেন্ট করেন আপনি অবশ্যই আপনি সুস্থ হবেন, জাদুগ্রস্ত থাকলেও আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলা যেটা চ্যালেঞ্জ করেন ওইটাই বাস্তবেই হয়, আর কবিরাজের যত চ্যালেঞ্জ করবে তত বন্ড হয়। ঠিক আছে, কারণ কবিরাজ হান্ড্রেড পার্সেন্ট বললে ওইগুলো হান্ড্রেড পার্সেন্ট বন্ড। আর আল্লাহ তাআলা যদি চ্যালেঞ্জ করেন, আল্লাহ তাআলা কিতাবের শুরুতেই লেখা আছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ইহা এমন একটি গ্রন্থ যার মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহেরই কোনো অবকাশ নেই। সেই কিতাবেই আল্লাহ তাআলা বলছেন কোরআন শরীফ হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ। তো শিফা স্বরূপ আল্লাহ তাআলা যেহেতু বলছেন, আল্লাহ তাআলার কথাকে আপনি বিশ্বাস করে, কবিরাজের কথাকে ডাস্টবিনে নিক্ষেপ করে আল্লাহ তাআলার কথাকে আপনি বিশ্বাস করে যে আমল বলছে এই আমল করে দেখেন, সপ্তাহখানেক আপনি আমল করবেন, এর ভিতর আপনার সমস্ত জাদু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পরে এই বিশ্বাস তো রাখতে পারেন, যদি রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমল করেন, দেখবেন দুনিয়ার সব থেকে বড় জাদুর জাদুগ্রস্ত যদি আপনি হয়ে থাকেন, আপনার হাজবেন্ডের মধ্যে যদি বিচ্ছেদ হয়ে থাকে জাদুর কারণে, অথবা পরিবারের অন্য কারোর সাথে বা যে কোনো সমস্যা হোক জাদুর কারণে সমস্যা হয়েছে, ওই সব ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আসুন সারসংক্ষেপ যে কথা সেটা জেনে নেই। আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন অথবা সন্দেহের মধ্যে থাকেন যে আপনি জাদুগ্রস্ত কিনা, অথবা জাদুগ্রস্ত হয়ে যেতে পারেন এরকম আপনার সন্দেহ, কারণ একটা হিংসুক কবিরাজের বাড়ি দৌড়াদৌড়ি করতেছে, আপনি জানতেছেন বুঝতেছেন, এখন হঠাৎ জানি আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে যান, এরকম সন্দেহের মধ্যে আপনি আছেন, অথবা জাদু হতে পারে নাও হতে পারে, এরকম আপনি সম্পূর্ণ সুস্থ, আপনি এই আমল করতে পারেন, করলে উপকৃত হবেন। কোন আমল? চব্বিশ ঘন্টা শরীর বন্ধের আমল। যেটা করবেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি প্রথমে পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফালা সূরা কাফিরুন পাঠ করবেন, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কুল আউযু বিল ফালাক সূরা ফালাক, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কুল আউযু বিন নাস সূরা নাস পাঠ করবেন। এরকম তিনবার আপনি পাঠ করবেন। যদি তিনবার পাঠ করেন তাহলে মাগরিবের নামাজের পরে পাঠ করলে সারা রাত শরীর বন্ধ থাকবে, ফজরের নামাজের পরে পাঠ করলে সারা দিন শরীর বন্ধ থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, গ্যারান্টি, আপনি এটা করে দেখতে পারেন। তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। আশা করি এই আমলটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, আর নিয়মিত এই আমল জারি রাখলে জাদুগ্রস্ত যদি হয়ে থাকেন জাদু দূর হয়ে যাবে। ঠিক আছে, জাদু দূর হয়ে যাবে, জাদু আপনার উপর এফেক্ট করবে না, দুষ্ট জিন এফেক্ট করবে না, দুষ্ট জিন যদি সাথে থাকে ওইটা পালিয়ে যেতে বাধ্য হবে। ঠিক আছে, তো এই আমল আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।